আপনার কি মনে হয়, শেয়ার বাজার কেবল সংখ্যা আর চার্টের খেলা? ভাবুন একবার, কারণ একটাই ইন্ডেক্স বলে দিতে পারে এখন বাজার ভয় পাচ্ছে নাকি লোভে মত্ত। আর সেই ইন্ডেক্সই হতে পারে আপনার পরবর্তী ট্রেডিং ডিসিশনের গোপন হাতিয়ার। Fear and greed index, আজ জানুন কিভাবে এটি আপনার ট্রেডিং ডিসিশনে বিপ্লব আনতে পারে। হ্যালো সবাইকে, আপনার প্রিয় ট্রেডিং ও ফিন্যান্স চ্যানেলে স্বাগত। আজ আমরা আলোচনা করব fear and greed index নিয়ে। এটি কি, কিভাবে কাজ করে এবং কিভাবে একজন স্মার্ট ট্রেডার এই ইন্ডেক্স ব্যবহার করে বাজার বুঝে সিদ্ধান্ত নেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে কিছু বাস্তব উদাহরণ ও trading tips. 1, fear and greed index কি? Fear and greed index হলো একটি ইন্ডিকেটর যা বাজারের সেন্টিমেন্ট বা মানসিকতা বুঝতে সাহায্য করে। এটি সিএনএন বিজনেস তৈরি করেছে এবং এটি 0 থেকে 100 স্কেলে কাজ করে। স্কোর 0 থেকে 49 হলে বোঝা যায় বাজারে ভয় কাজ করছে। স্কোর 50-এর বেশি হলে বোঝা যায় বাজারে লোভ কাজ করছে। 70 বা তার বেশি মানে অতিমাত্রায় লোভ, 30 বা তার নিচে মানে অতিমাত্রায় ভয়। 2, এই ইন্ডেক্সে কোন কোন উপাদান থাকে? Fear and greed index মূলত 7টি ভিন্ন সূচকের উপর ভিত্তি করে তৈরি হয়। Stock price momentum, S&P 500 এর গতি, স্টক প্রাইস স্ট্রেংথ, 52 সপ্তাহের high low breakout, stock price breadth, advance decline ratio, put and call options, put call ratio, market volatility, VIX index, safe haven demand, bond বনাম স্টক চাহিদা, junk bond demand, high yield বন্ডের প্রতি আগ্রহ। 3, ট্রেডিং ডিসিশনে এর উপকারিতা। এই ইন্ডেক্স মূলত একটি কন্ট্রারিয়ান ইন্ডিকেটর হিসেবে কাজ করে। এক্সট্রিম ফিয়ার, অনেক ট্রেডার ভয় পেয়ে শেয়ার বিক্রি করে ফেলে, কিন্তু অভিজ্ঞ ট্রেডাররা তখন বাজারে ঢুকে যায়, কারণ দাম কমে যায়। তাই এক্সট্রিম ফিয়ার মানে হতে পারে বাইং অপরচুনিটি। এক্সট্রিম গ্রিড, সবাই যখন বাজারে লোভের বশে বিনিয়োগ করে তখন মূল্য অস্বাভাবিকভাবে বেড়ে যায় এবং সেটা পরে ঠিক হতে পারে। এই সময় লাভ তুলে বেরিয়ে যাওয়াই ভালো সিদ্ধান্ত হতে পারে। 4, বাস্তব উদাহরণ। ধরুন 2020 সালের মার্চ মাসে করোনা শুরুর সময় fear and greed index ছিল মাত্র 12। সবাই ভয় পেয়েছিল, কিন্তু যখন তারা ইনভেস্ট করেছিল তারা 6 মাসেই 50% বা তার বেশি রিটার্ন পেয়েছিল। আবার ধরুন 2021 সালের নভেম্বরে ইন্ডেক্স ছিল 90-এর উপরে, অতিমাত্রায় লোভ। এর কিছুদিন পরেই মার্কেট বড় করে কারেকশন করেছিল। 5, ট্রেডিংয়ে ব্যবহার করার টিপস। ইন্ডেক্স দেখে সিদ্ধান্ত নেবেন না, এটি শুধু একটি মানসিকতার মাপকাঠি। টেকনিক্যাল অ্যানালাইসিস ও নিউজের সঙ্গে মিলিয়ে দেখুন।
ভয় বা লোভে ট্রেড না করে লজিক দিয়ে ট্রেড করুন। ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সকে সিগন্যাল না, বরং ওয়ার্নিং হিসেবে দেখুন। আশা করি আজকের ভিডিও থেকে আপনি বুঝতে পেরেছেন fear and greed index কেবল একটা সংখ্যা নয়, বরং এটা বাজারের মনস্তত্ত্ব বোঝার এক শক্তিশালী টুল। আপনি যদি একজন স্মার্ট ট্রেডার হতে চান, তাহলে এই ইন্ডেক্স আপনার ট্রেডিং ডিসিশনে অবশ্যই যুক্ত করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী ভিডিওতে দেখা হবে নতুন কোনো ফিন্যান্স বা ট্রেডিং বিষয় নিয়ে। ধন্যবাদ।